হ্যালো ভিউয়ার্স, ডিম আর মসুর ডাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাসায় মাছ বা মাংস না থাকলে অথবা খেতে ইচ্ছে না করলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, যা মাছ বা মাংসের স্বাদকেও হার মানায়। চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। প্রথমে একটি বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এর ভেতর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ওয়ান ফোর টি স্পুনের মতো লবণ দিয়েছি। ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একটি ফ্রাইং প্যানে সয়াবিন তেল গরম করে নিয়েছি। এর ভেতর আগে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম এই ডিমটাকে এর ভেতর দিয়ে দিচ্ছি। ডিমটা একটু হয়ে আসলে এটাকে একটু স্প্রেড করে দিচ্ছি। তারপর এই ডিমটাকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে এটাকে ভাজতে হবে, তা না হলে ডিমটা নিচ থেকে পুড়ে যাবে। ডিমের দুইটা পাশ ভালোভাবে হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। ডিমটাকে কেটে বারোটা পিস করে নিচ্ছি। ডিমের পিসগুলো একটু ছোট ছোট করে করেছি। এখন চলে এসেছি মেন রান্নায়। ফ্রাইং প্যান গরম করে এর ভেতর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখানে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, একটু গরম হলেই এর ভেতর মসুরের ডাল দিয়ে দিচ্ছি। একটু বলে নিচ্ছি, মসুরের ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এক কাপ মসুরের ডাল পানিতে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডাল এভাবে ভিজিয়ে রাখলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডাল আর পেঁয়াজ একসাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে কালারটা যখন এরকম থেকে ঠিক এরকম হবে তখন বুঝতে হবে যে ভাজিটা হয়ে গেছে। ডালগুলোকে ভেজে নেওয়ার পর এটা ফুটে সাদা হয়ে গেছে আর অনেকটা ফুলে উঠেছে। ডালটা ভাজি করে নেওয়ার পর এখানে দুইটা তেজপাতা, দুইটা এলাচ, তিন টুকরা দারুচিনি, দুইটা শুকনা মরিচ, দুইটা কাঁচা মরিচ, এগুলোকে দিয়ে একটু ভেজে নিব। আস্ত গরম মশলাগুলোকে এভাবে ভেজে নিলে স্মেলটা অনেক বেশি ভালো আসে, যেটা এখন আমি পাচ্ছি। ভাজি হয়ে গেলে এর ভেতর লবণ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, মরিচের গুঁড়া হাফ টি স্পুন, হলুদের গুঁড়া হাফ টি স্পুন, ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন, রসুন বাটা ওয়ান ফোর্থ টি স্পুন, আদা বাটা ওয়ান ফোর্থ টি স্পুন, গরম মশলা গুঁড়া ওয়ান ফোর্থ টি স্পুন। মশলাগুলো দিয়ে ডাল আর মশলাগুলোকে একসাথে কষিয়ে নিব। চার থেকে পাঁচ মিনিটের মতো মশলা আর ডালটাকে একসাথে ভুনে নিচ্ছি। ডালগুলোকে এভাবে ভেজে নেওয়া আর কষিয়ে নেওয়ার ফলে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
ডাল আর মশলা কষিয়ে নেওয়ার পর এর ভেতর পানি অ্যাড করে দিচ্ছি দুই কাপের মতো। ডালের ভেতর পানি দিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, ঠিক দশ মিনিটে রান্নাটা হয়ে গেছে। ডালটা এরকম হয়েছে। এই পর্যায়েতে এর ভেতর কেটে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর এটিকে ঢেকে আবার পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। ঠিক বিশ মিনিটেই তৈরি হয়ে গেল ডাল আর ডিমের এই রেসিপিটি। বাসায় এটা ট্রাই করতে পারেন, খেতে এটা খুবই টেস্টি। Thanks for watching.